Azim Islamic Media, একটি আলোর পথে আহ্বান।
আল্লাহর নবী এইজনের বাদদি রসুল ফরমাদ্দে খয়রুল কুরুনি করনি, সর্ব উত্তম জামানা, সর্ব উত্তম সময় রসুল সময়। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, সাহাবা তাবিনের জামানা সর্বশ্রেষ্ঠ জামানা। এই জামানা গিনত সারা পৃথিবীর মুসলমানের আধিপত্য ক্ষমতা চল্লি। এ সময় আর আসিলাম সিংহর জাতি, সারা পৃথিবীর মেয়েদের মুসলমানের ক্ষমতা চলত। এখন যে অবস্থা চলে, এখন কি ক্ষমতা চলত না ফিডা চলত দেয় হনাখাত দেয় মুসলমান হলে ফিডের দে হনে এতদিন পর্যন্ত জোনা খাইয়ে কোনে এনে বিজ্ঞ মানুষ বেত ফুসাল লইলাম তো জোর আর আঙ্গুরে ফিডা খায় আর না সিংহর জাতি বলি হদ দেয়, দুনিয়ার সর্বশ্রেষ্ঠ জাতি বলি হদ দেয়। মানুষ হন মানুষ সময় শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি জিবে তিন বছর পর্যন্ত ব্রিটিশর নির্যাতন সহ্য করে গিয়ে কারাগারত হুজুর দেশমত এন্তেকাল করে গিয়ে দোয়াইতে গিয়ে দেয় কোমরের নিচদি একখান গোস্ত না পায় বেগিন আড্ডি বাজিয়ে দেয়। হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ গেলে তো ফুসার করিয়ে দেয়, অবাই আনত ফোয়ার আসিলাম হুজুরের এই অবস্থা কাবইয়ে হয় আর নহই বেল্লায় হুজুর হইয়ে দেয়, যতদিন পর্যন্ত হুজুর মারা না যায় এতদিন পর্যন্ত এ কথা নহইতে হই মালটার দিফত হুজুর ওরা শিখ গরম করিয়ে রে লাল বানাই কোমরত মেদে লাগাই দিয়ে দেয়, হলেরে গরম করে লাগাই দিয়ে দেয়, চর্বি গোস্ত বেগিন চরি জরি ভরি গিয়ে শুধুমাত্র আট দিন বাকি থাকি। উম্মতর বড় দরদি মানুষ এবার বোঝার করার দোজর মুসলমানের এত অবস্থা খারাপ কাওয়াইয়ে হয়তো দুই হারণে। এক নম্বর কোরআন শরীফ তারা সারে দিই, দুই নম্বরত ইখতিলাফ বাড়ে গিয়ে হতায়ন ডক্টর একবার কেন সুন্দর করে হয়েছে আয়ান वो ज़माने मुअज़्ज़ज़ थे मुसलमान होकर, और तुम खार हुए तारक कुरान होकर। तुम हो आपस में गज़ब न को आपस में रहीम, तुम हो आपस में गज़ब न को आपस में रहीम, तुम खता कार खता भी वो खता पोश करीम। चाहते सब है के हो औश सुरैया पे मुकीम, पहले वैसा कोई पैदा तो कर कल्ब सलीम। সাহাবায়ে কেরামের জমানা বেশি বালা আছিল দে কোরআন মান্য দে এতলাই, আর আর আইলে কুত্তর ডলে বিড়া খাদ্দি কোরআন সার কি দে এতলাই। দুই নম্বর ইতারা রুহামা ও বাইনাহুম, সাহাবায়ে কেরাম একে অপর জন বেশি দয়ালু আছিল। আর আরা লম্বা টুপি, বেট্টা টুপি, সেট্টা টুপি, উয়ো টুপি, মোটা মানুষ, গুড়া মানুষ, ও ব্যাগে বাঘ ধরে গেলে দলে দলে বাঘ গিয়ে এত লাই এচ্ছে তো ভিড়ে কোরআন সার কি এক নম্বরত। তো কোরআন সার কি মানে কি? এক নম্বরত কোরআনের তালিম সারি তেলাওয়াত সারি দি, দুই নম্বরত কোরআনের তালিম সারি দি, তিন নম্বরত কোরআনের আমল সারি দি। ওহ কোরআন সারি দি মানে হওয়ান জিনিস সারি দি। এক নম্বরত কোরআনের তেলাওয়াত সারি দি, দুই নম্বরত কোরআনের তালিম সারি দি, তিন নম্বরত কোরআনের আমল সারি দি। এখন তেলাওয়াতে কোরআন গরত নাই, তালিমে কোরআন মুসলমানের ফলের নগর নদের, আর কোরআন মজিদ আমল অনেক নাই। এ হড় ভাবিয়া এই তিনিজনের সমন্বয় দেয় এই তরবিয়তুল উম্মাহ বাইতুল করিম মাদ্রাসা। এই মাদ্রাসায় খুলিয়ে দেয় কোরআন শরীফ ফরাই বেল্লাই, কোরআনের তালিম দেয়া বেল্লাই, কোরআনের হুকুম হাকাম মানায় বেল্লাই, ঠিক না রাবা? দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা খুলিয়ে দেয় এই তিন জিনিসের হেফাজত করে বেল্লাই। ইয়া নাই দেয় দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার শাখা। হতা বোঝেন না পারি। আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দ দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা বানাইয়ে দেয় কোরআনের বুলে দিবে না কোরআন রক্ষা করি বেলাই, কোরআন রক্ষা করি বেলাই। আর তরবিয়তুল উম্মাহ বাইতুল করিম মাদ্রাসা খুলিলে দেয় কোরআন বুলে দিবে না কোরআন পড়া দিবে লাই। ये इल्म हुनर का गहवारा तारीख का शाहपारा है, हर फूल यहाँ एक शोला है, हर सरो यहाँ मीनारा है। खुद साकी कौसर ने रखी मैं खानों की बुनियाद यहाँ, तारीख मुरातब करती है दीवानों की रोदाद यहाँ। ये इल्म हुनर का गहवारा, तारीख का शाहपारा है, हर फूल यहाँ एक शोला है, हर सरो यहाँ मीनारा है। इमदाद रशीद अशरफ का ये कुलजुम अरफा पहलेगा, ये शजर ये तैयब पहला है, ता उसअत अमका पहलेगा। खुर्शीद ये दीन अहमद का आलम के उफ़क पर चमकेगा, ये नूर हमेशा चमका है, नूर बराबर चमकेगा। यूं सीना गीती पर रोशन असलाफ का ये किरदार रहे, आंखों में रहे अनवार हरम, सीने में दिले बेदार रहे। ये इल्म हुनर का गहवारा, तारीख का शाहपारा है, हर फूल यहाँ एक शोला है, हर सरो यहाँ मीनारा है। এই মাদ্রাসা কিন বানা দিয়ে দেয় কোরআনের হেফাজত করি বেলাই, তাহলে মানুষের অধপতন, মুসলমানের অধপতন এক নম্বর জিয়ান কারণ, ইয়ানের সমাধান জিয়ান গরিব, ইয়ানের নাম মাদ্রাসা, ইয়ানের নাম মাদ্রাসা। এডে আশেক রসুল তৈরি করে মাদ্রাসায়, সুন্নি তৈরি করে মাদ্রাসায়, অন্য কিছু তৈরি করে দে নয়। বা যদি এর আশেক রসুল তো মনে হয় মাদ্রাসাত ভর্তি করাই দিও, আর যদি এরা এই দুনিয়ার সমস্যার সমাধান করতে মনে হয়, কোরআন ফরাইতে মনে হয়, তাহলে মাদ্রাসাত অনুরোধ করে গেলাম, আর বেশি লম্বা করে হইতাম না। এদূরের মধ্যে আল্লাহ আরো আমল করিবার তৌফিক দোক, আনারও আমল করিবার তৌফিক দর। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।